নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক তিনের নয় নম্বর অঙ্কটি সুন্দরভাবে সমাধান করব। দেখো, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিধির সমান। বিষয়টা বুঝতে হবে। বলছে একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিধির সমান, অর্থাৎ বৃত্তের যে পরিধিটা পরিধি আমরা পাবো ওই বৃত্তের পরিধিটা সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হবে। বিষয়টাকে তোমরা বুঝতে পারছো? বিষয়টা হচ্ছে বৃত্তের যে আমরা পরিধিটি পরিধিটা যে আমরা পাবো ওই পরিধিটাকে সমবাহু ত্রিভুজের পরিসীমা ধরতে হবে, এটাই কিন্তু বলছে। ওকে, আমরা ধরবো, কোনো সমস্যা নাই, এক এক করে সবই ধরবো। তারপর বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। এদের বলতে কাদের? বৃত্তের আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তাহলে আমাকে বৃত্তের একটা ক্ষেত্রফল বের করতে হবে, আর একটা হচ্ছে সমবাহু ত্রিভুজের আরেকটা ক্ষেত্রফল বের করতে হবে। এই দুই ক্ষেত্রফলের কি বের করতে হবে? অনুপাত বের করতে হবে। তাহলে চলো আমরা সর্বপ্রথম বৃত্তের ক্ষেত্রফলটা বের করি। তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? ফাই আর স্কোয়ার। তো আর এর মান যেহেতু ব্যাসার্ধ দেওয়া নাই, সেই জন্য আমরা মনে করি ধরে নিলাম বৃত্তের ব্যাসার্ধ আর একক, সেন্টিমিটার মিটার কিছুই দেওয়া নাই, সেই জন্য একক লিখতে হবে। বৃত্তের ব্যাসার্ধ সমান আর একক। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা কি পাবো? তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ফাই আর স্কোয়ার বর্গ একক। ক্ষেত্রফল মানে কি বর্গ, আর এখানে হচ্ছে একক। তার মানে আমরা বৃত্তের ক্ষেত্রফল বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। আহ এদের বলতে কাদের? বৃত্তের আর হচ্ছে আহ সমবাহু ত্রিভুজের। তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করা শেষ। এখন চলো আমরা সমবাহু ত্রিভুজের, যেহেতু বলছে এদের অনুপাত, তার মানে এখন আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে root three by four square. এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন দেখো এই জায়গার মধ্যে একটা এ আছে, এ মানে কি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, কিন্তু এই জায়গার মধ্যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই। আমাকে ক্ষেত্রফল বের করতে হলে আগে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। কিভাবে বের করব এখন দেখো, ওই যে একটা কথা বলছে বৃত্তের যে পরিধিটা আছে এটা সমবাহু ত্রিভুজের পরিসীমা হয়ে যাবে। তো আমরা আগে বৃত্তের পরিধিটা আগে বের করি। তো আমরা লিখবো এবং বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু ফাই আর একক। এখন এই যে আমরা বৃত্তের পরিধিটা পাইলাম, এই বৃত্তের পরিধিটা এখন সমবাহু ত্রিভুজের পরিসীমা হয়ে যাবে। সেই জন্য আমরা লিখবো প্রশ্নানুযায়ী, প্রশ্নানুযায়ী সমবাহু ত্রিভুজের পরিসীমা কি হবে? এই যে বৃত্তের পরিধি আছে এটাই সমবাহু ত্রিভুজের কি হয়ে যাবে? পরিসীমা হয়ে যাবে। বুঝতে পারছো বিষয়টা? কারণ তোমাকে উদ্দীপকই বলে দিচ্ছে তুমি কার মানকে তুমি কার মান ধরবা, তাই না? তো বলছে যেহেতু বৃত্তের পরিধিকে আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা ধরতে হবে, আমরা ধরে নিলাম। ওকে, তো আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা পাইছি, কিন্তু আমাকে তো বলছে যে এদের ক্ষেত্রফল মানে বৃত্তের আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল তো আমরা অলরেডি বের করছি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা লাগবে না।
তো root three by four A square এর মান লাগবে। যেহেতু আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা পাইছি, এও কিন্তু আমরা পাবো। একদম সহজ। কিভাবে? সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, অনুরূপভাবে আমরা আরেকটা সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করব। তাহলে কয়টা হবে? দুইটা। প্রশ্ন মতে একটা সমান একটা লিখলে কিন্তু আমরা এর মান পেয়ে যাব। সেই জন্য আমরা লিখবো ধরি বা মনে করি, মনে করি একবার লিখছি আর লিখি না, তো আমরা লিখবো আহ বৃত্তের, না সরি বৃত্তে না, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। লিখবো সমবাহু ত্রিভুজের কি লিখবো? সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, কারণ সমবাহু ত্রিভুজের তিনটা বাহু যে তিনটা বাহু এক সমান, তাহলে আমরা লিখবো প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে আমরা কি ধরবো? এ একক ধরবো। কি ধরবো? এ একক। ওকে, তাহলে যেহেতু সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, চলো আমরা আরেকটা পরিসীমা বের করি। সেই জন্য আমরা লিখবো অতএব সমবাহু ত্রিভুজের, এটা লেখা দিই, সমবাহু ত্রিভুজের, তো লিখলাম সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। তো সমবাহু ত্রিভুজের পরিসীমার একটা সূত্র আছে, সেটা হচ্ছে থ্রি এ। সূত্রটা কি? থ্রি এ, থ্রি এ একক, অর্থাৎ বাহুর সাথে তিন দ্বারা গুণ করলে কিন্তু পরিসীমা চলে আসে। যেহেতু এইটা একটা পরিসীমা, আবার এইটা ত্রিভুজের পরিসীমা, তো পরিসীমা কয়টা হলো? দুইটা। এখন যদি আমরা প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখি তবে কিন্তু হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা এদিকে লিখি প্রশ্ন মতে। দেখো সবাই, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এক পরিসীমা সমান আরেক পরিসীমা। তাহলে এই পরিসীমাটা কত? থ্রি এ, আর আরেকটা পরিসীমা হচ্ছে টু ফাই আর, তো লিখবো টু ফাই আর। এখান থেকে আমরা বলছিলাম যে কিসের মান বের করব? সমবাহু ত্রিভুজের বাহুর মান বের করব, সেই জন্য শুধু এটা রাইখা দিব। আর তিন আছে গুণ এই পাশে আনলে ভাগ হবে, আর উপরে হবে টু ফাই আর হবে। তার মানে আমরা পেয়ে গেলাম এ সমান কত পাইলাম? এ সমান পাইলাম two pi r divided by three একক। ওকে, যেহেতু আমরা এর মান পাইছি, এখন কিন্তু আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। সেই জন্য আমরা লিখবো অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমি একটু আগে শুধু লিখছি, সেটা হচ্ছে root three by four square. তাহলে আমরা লিখবো root three by four square বর্গ একক, বর্গ একক। এখন মানটা বসাই, দেখো রুট থ্রি বাই ফোর রাইখা দিলাম, এর জায়গায় এর মানটা বসাবো। এর মানটা হচ্ছে, এর মধ্যেখানে ইন্টু আছে, দিব ইন্টু, এর মানটা হচ্ছে two pi r divided by three, উপরে একটা স্কোয়ার আছে, দিব স্কোয়ার, বর্গ একক। এখন দেখো এখানে কি আসবে, root three by root three by four into এই স্কোয়ারটা কিন্তু সকলটার উপরে আছে, তাহলে টু কে স্কোয়ার করলে কত আসবে, ফোর আসবে। কত আসবে, ফোর। ফাইভ কে স্কোয়ার করলে আসবে ফাইভ স্কোয়ার, আর কে স্কোয়ার করলে আসবে আর স্কোয়ার, তিন কে স্কোয়ার করলে আসবে কত, নাইন বর্গ একক। এখন দেখো ফোর ফোর এ কাটা, আর যেহেতু উপরে রুট থ্রি আছে এই নাইনকে আমরা ভেঙে লিখবো three into three, three into three কি লিখতে পারি, থ্রি ইন্টু থ্রি। একটা থ্রির জন্য আমরা লিখতে পারি কয়টা রুট থ্রি, দুইটা রুট থ্রি লিখতে পারি, কয়টা, দুইটা। আবার যদি দুইটা রুট থ্রি গুণ করো আবার থ্রি হবে, আর এখানে ইন্টু হিসাবে কি আছে, থ্রি আছে, আর উপরে কি আছে, আর root three into five square R square আছে। তাহলে আমরা বলতে পারি রুট থ্রি রুট থ্রি একটা কাটা, কাটলে উপরে থাকবে হচ্ছে ফাইভ স্কোয়ার আর থাকবে হচ্ছে আর স্কোয়ার, আর নিচে থাকবে three root three, three root three থাকবে, এটা হচ্ছে বর্গ একক। তার মানে আমরা পেয়ে গেলাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। যেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, তারপর বৃত্তের ক্ষেত্রফল আমরা বের করেছি, আর বলছে কিন্তু এদের ক্ষেত্রফলের অনুপাত, এদের বলতে কাদের, বৃত্তের, এই যে বৃত্তের ক্ষেত্রফল, তারপর আর কার ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের, এই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি। এখন এই দুই ক্ষেত্রফল অর্থাৎ এই ক্ষেত্রফলের আর এই ক্ষেত্রফলের কি বের করতে হবে, আমাদের অনুপাত নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে, অনুপাত। সেই জন্য আমরা লিখবো অতএব বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আহ ক্ষেত্রফলের সমান। কি লিখবো, অতএব বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান দিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, জায়গা না থাকার কারণে আমরা কিন্তু এর এই জায়গার পরবর্তী লাইন থেকে আমরা এই জায়গা থেকে লিখলাম, আলাদা কালার দিয়ে লিখতেছি যেন তোমরা বুঝতে পারো। তো আমরা লিখলাম বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তো বৃত্তের ক্ষেত্রফলটা হচ্ছে ফাই আর স্কোয়ার, তাহলে আমরা লিখবো ফাই আর স্কোয়ার। দেখো ফাই আর স্কোয়ার অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে phi square R square divided by three root three. এখন এইটাকে আমরা হালকা একটু ইকুয়েশন করব। দেখো এখানে ফাই আর স্কোয়ার রাইখা দিলাম, অনুপাত এই জায়গার মধ্যে একটু আমরা ইকুয়েশন করতে পারি। ইকুয়েশনটা হচ্ছে, একটু যদি তোমরা একটু ভালোভাবে দেখো, এখানে উপরে কি আছে, উপরে আছে ফাই আর স্কোয়ার আর নিচে কি আছে থ্রি রুট থ্রি আছে, কি আছে থ্রি রুট থ্রি। এখন কথা হচ্ছে আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, তো এটা একটা ভগ্নাংশ, তো এটাকে আমরা একটু রাফ করে দিকে দেখো। আচ্ছা আমি এটা মুছে দিচ্ছি, আমি এটা একটু রাফ করি। অনুপাত একটি ভগ্নাংশ, তো অনুপাত যদি ভগ্নাংশ হয় তাহলে এটাকে বলা হয় অনুপাতের, এটাকে বলা হয় পূর্ব রাশি, পূর্ব রাশি যায় উপরে এবং উত্তর রাশি যায় নিচে। তাহলে phi square R square three root three. তো এটাকে যদি আমরা একটু ভাঙি, বাঘের উপরে কি আছে ফাই আর স্কোয়ার, বাঘটা হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, এখানে ফাই আর স্কোয়ার যাবে কি নিচে, আর থ্রি থ্রি রুট থ্রি যাবে হচ্ছে উপরে, তাহলে আমরা লিখবো থ্রি রুট থ্রি। এখন এখান থেকে আমরা এই ফাই আর স্কোয়ার আর এই ফাই আর স্কোয়ার কাটতে পারি, তাই না? দেখো বিষয়টা, ও না সরি, এখানে ফাই স্কোয়ার আর হচ্ছে আর স্কোয়ার, কি ফাই স্কোয়ার আর হচ্ছে আর স্কোয়ার। তো এখান থেকে আমরা কিভাবে কাটাকাটি করতে পারি দেখো, এখান থেকে আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, আর ফাই ফাই স্কোয়ার কাটলে আরেকটা ফাই থাকবে, তাহলে কি দাঁড়ায় উপরে হচ্ছে থ্রি রুট থ্রি আর নিচে কি শুধু ফাই, কি থাকে থ্রি রুট থ্রি আর নিচে কি থাকে শুধু ফাই থাকে। এখন দেখো আমরা এটাকে আবার এখানে উত্তরটা লেখা ফেলি, আমরা উপরে যেটা থাকে এটা হচ্ছে পূর্ব রাশি হিসাবে, তাহলে আমরা বলতে পারি থ্রি রুট থ্রি, দেখো থ্রি রুট থ্রি অনুপাত আর আর একটা যেন কি আসছে উত্তর রাশি যায় কি পরবর্তীতে, আর নিচের যে হর আছে এটা হচ্ছে উত্তর রাশি, এই যে এটা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা বৃত্তের ক্ষেত্রফল অনুপাত অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি, এটা হচ্ছে পূর্ব রাশি উপরে যাবে, এটা হচ্ছে উত্তর রাশি নিচে যাবে, একটা লেখা বাঘ হবে গুণ তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, কাটাকুটি করলে three root three divided by five আসবে। তো পূর্ব রাশি উপরে যে লব আছে লবটা হচ্ছে পূর্ব রাশি থাকে আর হরটা যায় উত্তর রাশির মধ্যে, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমরা নয় নাম্বার এই প্রশ্নটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্ব থেকে তোমাদের দেখবা এখানে দশ নম্বরে নিচের চিত্রের তথ্য অনুযায়ী গাঢ় চিহ্নিত ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো, কয়েকটা চিত্র দেওয়া আছে, চারটা চিত্র দেওয়া আছে, এগুলো সমাধান করব। তো আজকের মতন এখানে রাখছি, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।